বাংলাদেশের নাট্য অঙ্গনের দর্শকপ্রিয় অন্যতম জুটিতে পরিণত হয়েছে নিলয় আলমগীর ও জান্নাতুল সুমাইয়া হিমি। তারা প্রথম জুটি বাঁধেন বিয়ের পরীক্ষা নাটকে অভিনয় করার মাধ্যমে। এরপর একাধিক নাটকে অভিনয় করেছেন এই জুটি। নিলয় আলমগীর জানান, তারা শতাধিক নাটকে জুটি বেঁধে কাজ করেছেন একসাথে। শতাধিক নাটকের অভিনয় প্রসঙ্গে নিলয় বলেন, আমার ও হিমির প্রথম দর্শকপ্রিয় নাটক ছিল বিয়ের পরীক্ষা। এরপর আসলে দর্শকদের আগ্রহে প্রযোজক ও পরিচালক আমাদের জুটি হিসেবে নিয়ে একের পর এক নাটকে কাজ করিয়েছেন। এভাবেই কখন যে কাজ করতে করতে আমরা দুজনে শতাধিক নাটকে অভিনয় করে ফেলেছি তা আসলে আমরা নিজেরাই বুঝতে পারিনি। যখন এই বিষয়টি আমাদের সামনে এলো তখন আমরা দুজনেই অবাক হয়েছি, বিস্মিত হয়েছি দর্শকদের এত ভালোবাসায়। কারণ দর্শক যদি আমাদের জুটির প্রতি আগ্রহ ও ভালোবাসা না থাকতো তাহলে এত নাটকে একসঙ্গে জুটি বেঁধে কাজ করা সম্ভব হতো না। আর হিমিকে ধন্যবাদ জানাই আমার পাশে থেকে এভাবে সহযোগিতা করার জন্য। তিনি বলেন, দর্শকদের প্রতি আমার ভালোবাসা রইল, তাদের কারণেই শতাধিক নাটকে জুটি বেঁধে কাজ করা সম্ভব হয়েছে। আগামীতে আমরা যেন আরও ভালো গল্প ও নাটকে অভিনয় করতে পারি। দর্শক আমাদের নাম জুটি হিসেবে নিয়েছে, তা সত্যি ভালো লাগার মতো। রাজ্জাক কবরী, সালমান শাহ শাবনূর জুটি হিসেবে তাদের নাম শুনেছি, এবার নিজেদের নাম জুটি হিসেবে শুনছি, এটা আসলেই অনেক ভালো লাগার। তো বন্ধুরা, নিলয় হিমির জুটি কতদিন টিকবে বলে মনে হয় তা অবশ্যই কমেন্টে লিখে জানিয়ে যাবেন। দেখা হবে, কথা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।